والسلام عليك يا رسول الله أرني بجمالك يا حبيب الله وعلى آلك وأصحابك يا نور الله। একটু দুরূদ শরীফ পড়ি, যদিও মিলাদ শরীফ শেষ, তারপর একবার মহব্বতে দুরূদ শরীফ। আল্লাহুম্মা ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সারা দেশের সুরেশ্বরী প্রেমিকগণ, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এই প্রতিকূল একটি সময়ের মধ্যে পঙ্গপালের মতো আজকে দরবার শরীফে যারা হাজিরা হয়েছেন সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ, লক্ষ কোটি কদম বসে এবং ভক্তি আরজ করি। আপনারা যিনাকে সামনে নিয়ে বসছেন, মহান মালিক ও মুখতার পীরে তরিকত শাহ সুফি হযরত মাওলানা সৈয়দ দিদার নুরি আল সুরেশ্বরী মাদ্দাজিল্লুল আলী, উচ্চস্বরে আওয়াজ জুড়ে দিয়ে মহাব্বতে বলি মারহাবা। মিলাদ শরীফ শেষ, আলোচনাও শেষ। সময়টা বড় খারাপ, খুব মুসিবতের একটা সময় এখন চলতেছে। সবার জন্য কেমন সেটা জানি না, কিন্তু আমরা যারা তরিকতপন্থী আছি আমাদের জন্য একটা ভয়ানক সময়, একটা পরিস্থিতি চলতেছে। যদিও এটা আমরা কিছুক্ষণ সময়ের জন্য পরিস্থিতিটাকে ভয়ানক মনে করছি, কিন্তু একেবারেই সত্য আল্লাহর পবিত্র কোরআন সত্য, নবীজির হাদিস শরীফ সত্য, আল্লাহর প্রিয় হাবিব আকা মাওলা তাজদারে মদিনার পবিত্র বাণীগুলি সত্য, আল্লাহর হাবিব সরকার মদিনার পবিত্র জবান মোবারকের বাণী যেরকম ভাবে সত্য, আল্লাহ পাক হাদিসুল কুদসে যেরকম ভাবে হাদিসুল কুদসে বলেছেন, মান আদানি আউলিয়ান ফাকাদ আযানতু বিল হারব, মান আদানি আউলিয়ান ফাকাদ আযানতু বিল হারব, মান আদানি আউলিয়ান ফাকাদ আযানতু বিল হারব। আল্লাহ পাক বলেন, পৃথিবীর কোন সৃষ্টির জগতের কথা এখানে বলা হয় নাই। আল্লাহ পাক মুলাক্কাস খাস করে বলে দিয়েছেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ওখানে আলা বিজিক্রিল্লাহিও বলা হয় নাই, আল্লাহ পাক খাস করে বলেছেন আলা ইন্না আউলিয়াল্লাহ, আলা ইন্না আউলিয়াল্লাহ, লা আউলিয়াল্লাহি ইয়ামুতু, লা আউলিয়াল্লাহি ইয়ামুতু ইল্লা মুহাব্বাতান আউলিয়াল্লাহ, মুহাব্বাতান আউলিয়াল্লাহ। চন্দ্র সূর্য যেরকম সত্য, আল্লাহর ওলি এই জমিনে কায়েম এবং দায়েম সেটাও সত্য। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
তাকবীর, রিসালাত, ওলি আল্লাহর দুশমনেরা।